আবদুল্লাহ ইবনে আবু তালহা যেদিন ভূমিষ্ঠ হয়, সেদিন আমি তাহাকে লইয়া নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে গিয়া উপস্থিত হইলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একখানা কম্বল গায়ে জড়ানো অবস্থায় তাহার একটি উট চড়াইতেছিলেন। তিনি জিজ্ঞাসা করিলেন, তোমার কাছে কি খেজুর আছে? আমি বলিলাম, জি হ্যাঁ। তখন আমি তাহার সম্মুখে কয়েকখানা খেজুর পেশ করিলাম। তিনি ওইগুলি চিবাইলেন। অতঃপর শিশুটির মুখ খুলিয়া উহা তাহার মুখে রাখিলেন। শিশুটি চু চু করিয়া ঠোঁট চাটিতে লাগিল। তখন নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, আনসারদের প্রিয় বস্তু হইতেছে খেজুর। এবং তিনি ওই নবজাতক শিশুটির নাম রাখিলেন আব্দুল্লাহ। আল হাদিস আল আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার বারোশো একাত্তর।